একটা ভাইরাল ভিডিও দেখাবো আপনাদের, দেখুন। কলেজের ফেস্টে Belly dance হচ্ছে এবং শুধু তাই নয়, মাথায় গ্লাস নিয়ে যিনি নাচছেন তিনি তৃণমূল নেতা, ছাত্র নেতা। উদ্দাম নাচ, মহিলার সঙ্গে নাচ TMCP নেতার। ফেস্টে মদের গ্লাস নিয়ে ফুর্তির অভিযোগ, এমনটাই অভিযোগ আসছে Belghoria Bhairab Ganguly কলেজের। যে ভিডিও আপনারা এই মুহূর্তে দেখছেন, যে ছবি আপনাদের দেখাচ্ছি, কলেজের ফেস্ট আর সেই ফেস্টে Belly dance. সুবীরের সঙ্গে কথা বলবো। সুবীর, শিক্ষাঙ্গনে ফেস্ট হয় আমরা প্রত্যেকেই জানি, সেই ফেস্টে এই ধরনের ভিডিও ভাইরাল হয়েছে কতটা, কারণ সত্যতা তো অবশ্যই রয়েছে। ঠিক কি অভিযোগ, কি হয়েছিল?
দেখো তমশ্রী, এই যে তৃণমূল ছাত্র পরিষদের যে নেতা রানা বিশ্বাস, তাকে দেখা যাচ্ছে এক মহিলার সঙ্গে নাচ করতে jamal kudu Belly dance, এবং সেই জায়গা থেকে মাথায় মদের গ্লাস নিয়ে কিন্তু সেই মহিলার সঙ্গে নাচ করতে দেখা যাচ্ছে এই তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে। এবং এই নিয়ে কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে গোটা কামারহাটি বিধানসভা জুড়ে। অর্থাৎ যেটা জানা যাচ্ছে যে এই যে ভাইরাল ভিডিও হয়েছে সেটা দেখা যাচ্ছে ভৈরব গাঙ্গুলি কলেজের কোনো ফেস্টের অনুষ্ঠানে এই ধরনের এই বেলি ডান্সের যে নাচ, সে নাচ করছেন মহিলার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের নেতা। কিন্তু এই যে ঘটনা, অর্থাৎ কামারহাটি পৌরসভার যিনি পুরপ্রধান অর্থাৎ তৃণমূল নেতা গোপাল সাহা বলছেন যে ফেস্টে, কলেজের ফেস্টে যে কেউ নাচ করতেই পারে, কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গাতে মাথায় মদের গ্লাস নিয়ে jamal kudu Belly dance করবে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, এটা কি শোভা পায়? কখনোই শোভা পায় না। এবং এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা।
সুবীর, সঙ্গে থাকো, যিনি নাচ করছেন মাথায় গ্লাস নিয়ে jamal kudu, যেমনটা তুমি বলছিলে গানের সঙ্গে ডান্স করছে কলেজের ফেস্টে, তার কি বক্তব্য একবার শুনি।
এবং যেখান
হ্যাঁ, ওটা যে মদের গ্লাস, গ্লাসের গায়ে লেখা ছিল, আর ওটা যে bhairab ganguly college-এর ফেস্ট, এটা আপনারা কি করে জানলেন? দ্বিতীয়ত, ওটা college fest না, একজনের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, আর ওটা মদের গ্লাস নয়। ওই তথ্যটা সম্পূর্ণই ভুল।
আচ্ছা, মানে কিন্তু পুরো চেয়ারম্যান বলছে যে আপনি কলেজের ফেস্টে নাচ করছেন।
পুরো চেয়ারম্যান ভিডিওটা দেখেইনি, দেখলে তো বুঝতে পারবেন। এটা কলেজের ব্যাকগ্রাউন্ডই না, এটা এখানে ম্যারেজ, যার বিয়ে হচ্ছে সে, মানে যার বিয়ে হয়েছিল এক বছরের অ্যানিভার্সারি, সে পাশেই দাঁড়িয়ে আছে কালো জামা পরে।
আচ্ছা, এটা যে ভাইরাল হলো,
খাবারের মধ্যে জল খাবার গ্লাস, ওর মধ্যে যে মদ থাকলে তো ওটা মদের গ্লাস হবে, আর জল থাকলে জলের গ্লাস হবে।
আচ্ছা, এই যে ভিডিওটা ভাইরাল হলো, এই জায়গা থেকে কি মনে করছেন আপনাকে কোনো কোনো জায়গা থেকে চক্রান্ত করা হচ্ছে আপনার বিরুদ্ধে?
হুম। না না, একদমই চক্রান্ত শিকার না। যদি এটা কেউ করে থাকে, ভালো করেছে। আমি চাইবো আরো এরকম নাচ গানের ভিডিও ভাইরাল হোক।
TMCP নেতা রানা বিশ্বাসের বক্তব্য আমরা শুনলাম। আমার সঙ্গে সুবীর রয়েছে, সুবীরের সঙ্গে কথা বলবো। সুবীর, রানা বিশ্বাস তিনি তো দাবি করছেন যে যে ভিডিও ভাইরাল হয়েছে, প্রথমত সেই গ্লাসে মদ নেই, দ্বিতীয় যে জায়গায় এই ভিডিওটা করা হয়েছে সেটা কোনো কলেজের ভিডিও না। তাহলে কোথায় ভিডিও, কলেজের ভিডিও যেটা বলা হচ্ছে কলেজের ফেস্টে, তাহলে এই এই প্রমাণটা হবে কিভাবে?
হ্যাঁ তমশ্রী, দেখো এই যে রানা বিশ্বাস যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রথমে বলছেন গ্লাসে যে মদ আছে সেটা কে বললো, ওই গ্লাস কি মদের গ্লাস সেটাও বা কে বললো, এবং এই যে অনুষ্ঠান সে বলছে এটা কলেজ ক্যাম্পাস নয়, এটা একটি অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন সেখানের নাচ। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের কথার সঙ্গে টোটালটাই কিন্তু মিল পাওয়া যাচ্ছে না পুরো প্রধান তথা তৃণমূল নেতা গোপাল সাহার। গোপাল সাহা আমাদের ক্যামেরার সামনে পরিষ্কারভাবে বলেছেন যে কলেজের ফেস্টে এই নাচ এবং কলেজের ফেস্টে যে কেউ নাচ করতেই পারে। এই যে তৃণমূল নেতা এবং ছাত্র পরিষদের নেতার মধ্যে যে ফারাক, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যে জায়গাতে তৃণমূল নেতা গোপাল সাহা বলছেন যে কলেজের ফেস্টে যে কেউ নাচ করতেই পারে, সেই জায়গা থেকে ছাত্র পরিষদের যে নেতা রয়েছেন, তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা বিশ্বাস, তিনি কিন্তু গোটা ঘটনা অস্বীকার করছেন।
ঠিক, বেশ সুবীর, অর্থাৎ ফেস্টের ভিডিও নিয়ে খোঁচা দিয়েছেন অর্জুন সিং, তবে ফেস্টে এমন হতেই পারে এমনটাই দাবি করছে কামারহাটির পুরপ্রধান।
তৃণমূলের কালচার, তৃণমূল ছাত্র নেতারা আইয়াসির আড্ডা বানিয়ে নিয়েছে কলেজগুলোকে। কলেজগুলো অফিস, কলেজের যে ইউনিয়ন অফিস, যেখানে কোনো ইলেকশন হয় না, সেখানে তারা, তার মধ্যে ফিস্টের লাখ লাখ টাকা আসছে, সেই ফিস্টের টাকা তো উপভোগ করতে হবে। রানা বিশ্বাস মাথায় ওই মদের গ্লাস নিয়ে নাচ করছে কলেজের মধ্যে। কামারহাটি বারানগরে এরকম কালচারটা আগে ছিল না, এখন শুরু হয়েছে।
আমি ছবিটা যে দেখালেন সেটা আমার যতদূর সম্ভব bhairab ganguly college এর ফেসেতে মাথায় মদের গ্লাস, সেটা যে আমার জানা নেই, কারণ আমি ছবিতে দেখতে পেলাম না। এই যে আমাদের ধরুন দুর্গাপুজোয় যখন আমাদের ইয়ে হয়, মাকে আমরা দিতে আসি, ছেলে মেয়ে বউ সকলে মিলে তারা বিভিন্ন নাচ নাচে। এখন কোনটা বেলি কোনটা ঢেলি এই সম্বন্ধে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
এইভাবে কোমর দলিয়ে নাচা যায় কলেজের ভেতর একজন মহিলার সাথে বেলি ডান্স?
আমি আমি দেখুন, নৃত্যের ব্যাপারে আমি কোনো পারদর্শিতা কিচ্ছু নেই। ওই যে নাচ করছে সে তো ছাত্রনেতা। কলেজের যদি অসুবিধা হয়, কলেজের যদি অনিয়ম হয়, সেটা প্রিন্সিপাল নিশ্চয়ই বলবে।